নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের পটল চচ্চড়ি রান্না করে দেখাবো। পটলগুলোকে ভালো করে ছুলে নিয়ে এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর লাগছে তোমার লম্বা লম্বা করে আলু, ধনে পাতা, হলুদ, লবণ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোটা লঙ্কা, আর এখানে আছে আদা রসুন পেঁয়াজ পেস্ট। কড়াইয়ে দিয়ে নিয়েছি সর্ষের তেল, কালো জিরে ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা। এবার আলু আর পটলগুলো ভালো করে ভেজে নেব। পটল চচ্চড়ির জন্য আলু পটলটা আমার একদম ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা আর গোটা কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ। এবার ভালো করে কষিয়ে নেব। পটল চচ্চড়ির জন্য আমার পটলটা একদম কষানো হয়ে গেছে। এই দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে নেব। পটল চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে। লাস্টে আমি একটু গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো বন্ধুরা, ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। কারণ একঘেয়েমি পটলের তরকারি এটা সেটা খেয়ে বিরক্ত লেগে যায়, তাই এইভাবে পটলের চচ্চড়ি খেয়ে দেখো। খুব ভালো লাগে খেতে পটলের চচ্চড়ি।